এটি খুবই সাংঘাতিক ঘটনা এবং খুবই গুরুত্বপূর্ণ ঘটনা, এবং আমার মনে হয় যে এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন আসার পর এই ঘটনা, এ ধরনের ঘটনা এটাই প্রথম। আওয়ামী লীগের লোকজন দল বেঁধে দেশ ছেড়ে গিয়েছে। আওয়ামী লীগের যারা, যাদেরকে লেসপেন্সার বলা হয়, আওয়ামী লীগের আওয়ামী লীগ বিরোধীরা যাদেরকে বলেন, অথবা ধরেন ফেসিবাদের দোসর বলা হয়, এরকম যাদেরকে পরিচয় দেওয়া হয়, তারাও সরকারি দায়িত্ব ছেড়েও ফেলে গেছে, চলে গেছেন। পুলিশের অনেক বাঘা বাঘা অফিসার তারা তাদের দায়িত্বে আর জয়েন করেননি, চলে গেছে আওয়ামী লীগের কারণে। আওয়ামী লীগের সিল পড়েছে তাদের উপরে। কিন্তু এবারের ঘটনাটা একটু ব্যতিক্রম কিনা, এবং সেটা একটু বিভিন্ন মহলে বিভিন্ন রকম আলোচনা সমালোচনা এবং তর্ক বিতর্ক এরকম শুরু হয়েছে, এরকম মানুষের চোখে একটু সন্দেহের তীর দানা বেঁধেছে বলা যায়। পররাষ্ট্র মন্ত্রণালয়ের আদেশ অমান্য করে রাষ্ট্রদূতের ফেসবুকে পোস্ট, পাসপোর্ট বাতিলের সিদ্ধান্ত। মরক্কোয় নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত মোহাম্মদ হারুন আল রশিদ ফেসবুকে অন্তর্বর্তী সরকারের সমালোচনা করেছেন। মরক্কোয় নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত হারুন আল রশিদ, তিনি হারুন আল রশিদ তিনি সমালোচনা করেছেন। শুক্রবার তিনি নিজের ফেসবুক আইডি থেকে দেয়া এক পোস্টে সমালোচনা করেন। এর পরিপ্রেক্ষিতে পররাষ্ট্র মন্ত্রণালয় হারুন আল রশিদ সম্পর্কে বিস্তারিত জানিয়ে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। হারুন আল রশিদ যে কথাগুলো বলেছেন খুব গুরুতর কিছু অভিযোগ তুলেছেন এবং নিশ্চয়ই চারদিকে এগুলো একটু সাড়া ফেলবে। শুক্রবার প্রকাশিত বিজ্ঞপ্তিতে বলা হয়, গত একুশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখে মরক্কোয় বাংলাদেশের রাষ্ট্রদূত মোহাম্মদ হারুন আল রশিদকে দেশে প্রত্যাবর্তন ও অনতিবিলম্বে মন্ত্রণালয়ে যোগদানের জন্য আদেশ দেওয়া হয়। এ সত্ত্বেও তিনি স্বপদে বহাল থেকে গত সাতাশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখ দায়িত্ব ত্যাগ করেন। অনেক অ্যাম্বাসেডর, অনেক রাষ্ট্রদূতকে ফেরত নিয়ে আসা হয়েছে, এই সরকার এই সরকারের মতো সেট আপ করেছে। মন্ত্রণালয় বলছে, বাংলাদেশে ফিরে আসার পরিবর্তে তিনি বিভিন্ন অজুহাতে যাত্রা বিলম্বিত করেন। মন্ত্রণালয়ের পুনর পূর্বানুমোদন ছাড়াই তিনি মরক্কোর রাবাত থেকে কানাডার অটোয়ায় চলে গেছেন বলে জানা গেছে। গত ছয় মার্চ দুই হাজার পঁচিশ তারিখে তার অটোয়া থেকে ঢাকায় ফিরে আসার কথা থাকলেও তিনি ফেরত আসেননি। এই পর্যায়ে এসে যেই আরও তথ্যগুলো আমাদের সামনে আসছে, মন্ত্রণালয়ের সূত্র ধরে পত্রপত্রিকায় যেই তথ্য এসছে তাতে বলা হচ্ছে যে বাংলায় করলে যা দাঁড়ায়, যে হারুনুর রশিদ তার ফেসবুকে যেটি লিখেছেন, তিনি পূর্ববর্তী সরকারের গুণকীর্তনের পাশাপাশি অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে গত পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ পরবর্তী বাংলাদেশের পরিস্থিতি ক্রমশ নৈরাজ্যের দিকে ধাবিত হচ্ছে বলে চিত্রিত করার চেষ্টা করেছেন। তার পোস্টে হারুন প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সহ অন্তর্বর্তীকালীন সরকার কর্তৃক গৃহীত বিভিন্ন উদ্যোগ ও প্রচেষ্টা সহ বাংলাদেশের সামগ্রিক ভাবমূর্তি ক্ষুণ্ণ করার অপচেষ্টা করেছেন। সরকারি সূত্র বলছে, প্রধান উপদেষ্টার নেতৃত্বে বাংলাদেশে বিরাজমান পরিস্থিতি এবং বাস্তবতাকে সম্পূর্ণরূপে তিনি বিকৃতভাবে, সরকারি সূত্র যা বলছে, উপস্থাপন করে ফেসবুকে এ ধরনের লেখা সম্পূর্ণভাবে অগ্রহণযোগ্য এবং এর বিষয়বস্তু গভীরভাবে উদ্বেগজনক। এরূপ রচনা লেখকের গোপন উদ্দেশ্য বা অসৎ অভিসন্ধির ইঙ্গিত দেয়।
ইঙ্গিত আরও কী কী দেয় আমরা একটু আপনাদেরকে বলবো। বাংলাদেশে প্রত্যাবর্তন ও মন্ত্রণালয়ে যোগদানের পরিবর্তে তিনি কানাডায় চলে যান এবং সেখান থেকে ফেসবুকে লেখালেখি শুরু করেন। তিনি তার ফেসবুক পোস্টের মাধ্যমে নিজেকে নির্যাতিত কূটনৈতিক, নির্বাসিত ঔপন্যাসিক ও ধর্মনিরপেক্ষ হিসাবে উল্লেখ করেছেন, যা মূলত বিদেশে সহানুভূতি অর্জনের জন্য অভিপ্রায় করা হয়েছে। পররাষ্ট্র মন্ত্রণালয়, দেখেন সরকারি সূত্রের তথ্য থেকে আমরা কিছু ধারণা পাচ্ছি। পররাষ্ট্র মন্ত্রণালয় এরই মধ্যে তার এবং তার পরিবারের পাসপোর্ট সমূহ বাতিলের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করেছে। মন্ত্রণালয় মোহাম্মদ হারুন আল রশিদের এহেন কর্মকাণ্ডের জন্য প্রয়োজনীয় বিভাগীয় ব্যবস্থা গ্রহণ করবে। চলেই গেছেন কানাডায়, আর বিভাগীয় ব্যবস্থা ব্যবস্থা গ্রহণের তো উনি গুল্লি মেরেই চলে গেছেন। মন্ত্রণালয় তার কোনো কর্মকর্তা কর্মচারীকে এ ধরনের কর্মকাণ্ড কোনোভাবে আশ্রয় প্রশ্রয় দেয় না এবং ভবিষ্যতেও যারা এই ধরনের কর্মকাণ্ড করবে তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করবে, সরকারি বিজ্ঞপ্তিতে বলা হয়েছে। ফেসবুক পোস্ট দেওয়ার পর এই রিপোর্ট তৈরির সময়ও আজকের পত্রিকা যে রিপোর্টটি তৈরি করেছে, হারুনুর রশিদের প্রোফাইলে মরক্কোর বাংলাদেশের রাষ্ট্রদূত হিসেবে পরিচয় দেওয়া ছিল। সর্বশেষ গত চার আগস্ট দু হাজার চব্বিশ সালে সর্বশেষ ফেসবুক পোস্ট দেওয়ার পর গত সাত মাস আর কোনো পোস্ট দেননি। বৃহস্পতিবার তিনি আবার ফেসবুকে সক্রিয় হন। হারুন হারুন শেখ হাসিনা সরকারের সময় ঢাকায় পররাষ্ট্র মন্ত্রণালয়ের তদানীন্তন বহিঃপ্রচার অনুবিভাগের মহাপরিচালক ছিলেন। তখন তিনি রেণুর আবির্ভাব নামে শেখ হাসিনা শেখ হাসিনার মা বেগম ফজিলাতুন্নেসা মুজিবকে কেন্দ্র করে একটি উপন্যাস রচনা করেন, যা বই হিসাবে প্রকাশিত হয়। এরপর তাকে উপহাই কমিশনার হিসেবে যুক্তরাজ্যের লন্ডনে বাংলাদেশ মিশনে পদায়ন করা হয়। শেখ হাসিনা বঙ্গবন্ধুর নামে বই কবিতা লিখে বহু মানুষ বহু ভালো পোস্টিং নিয়েছে। এটা একটা বাড়াবাড়ি ছিল আওয়ামী লীগ সরকারের সময়, এবং এমনও হয়েছে যে শেখ হাসিনা একবার বিরক্ত হয়ে বলেছে যে আসলে এত বেশি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের উপর বই লেখার প্রস্তাব তার কাছে গেছে যে এত লোকের সঙ্গে পুরো জীবন দশায় বঙ্গবন্ধুর দেখা হয়েছিল কিনা এটা নিয়েও সন্দেহ আছে। যাই হোক, আমরা ওই প্রসঙ্গে যাচ্ছি না। হারুনুর রশিদ যে কাজটা করেছেন এটার পেছনে গভীরতা কিছু একটা নিশ্চয়ই আছে, এবং আমরা এক পক্ষের বক্তব্য তো শুনি সরকারি পক্ষ, এবং অন্য পক্ষের বক্তব্যগুলো আমরা বা হারুন রশিদের বক্তব্যগুলো আমরা সবসময় স্পষ্টত শুনতে পাই না, তবে আমরা ধারণা করছি তিনি কি কি বলেছেন আপনারা জানেন। এবং এই বিষয়গুলো সরকারের একটা ছয় মাস সাত মাস যাওয়ার পর যখন ঘটতে থাকে তখন এগুলো কখনোই ভালো সাইন হিসাবে দেখা হয় না। অতীতকালে যখন সরকারের ভেতর থেকে যে কোনো পর্যায়ে হোক যখন এ ধরনের কর্মকাণ্ড ঘটে, সরকারের কোনো কর্মকর্তা বিদ্রোহ করে বসেন, তিনি অর্ডার অমান্য করেন সরকারের, সেই সরকারের, তখন বোঝা যায় যে কোনো একটা অংশ নড়চড় করছে। এবং সরকার বিজ্ঞপ্তিতে বলা হচ্ছে যে এটার ভিতরে দুরভিসন্ধি বা কিছু একটা থাকতে পারে। নিশ্চিতভাবেই নিশ্চয়ই সরকার এর পিছনেও তার গোয়েন্দাগিরি বা গোয়েন্দা কাজ, গোয়েন্দা যে সংস্থাগুলো আছে তাদেরকে কাজে লাগাবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সত্য করুণা এবং সহনশীলতার সাথে আপনাদের সাথে আমি Atuk rahman পূর্ণিয়া।